আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফদের সংসারের কাজগুলো একই থাকে, যেমন সংসারের ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, সমস্ত কিছুই একই থাকে, তবে কম বেশি আর কিছুটা হচ্ছে এদিক ওদিক, মানে এই কাজটা আগে ওই কাজটা পরে। তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রূপকথার ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আগে কি করি, ঘরটা ঝাড় দিয়ে দৌড়ে জল দিয়ে দিই, কারণ বাসি ঘরে থাকতে আমার একদমই ভালো লাগে না। বাসি ঘরে কাজ শুরু করা কিন্তু একদমই ভালো না। সংসারের প্রথম কাজটাই করব ঘর ঝাড় দেওয়া, দৌড়ে জল দেওয়া। তারপরেই আমার কাজ থাকে মেয়েকে খাওয়ানো। যেহেতু ও রাত্রেবেলা খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, সেজন্য সকাল সকাল চেষ্টা করি ওকে খাইয়ে দেওয়ার। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর মাম্মামের জন্য করব দুধ। হাজব্যান্ড যেহেতু চা খায় না, ওর জন্য আমুল দুধটাই আমি গুলে দিই সকালবেলা। এই হচ্ছে আমাদের খাওয়া। হাজব্যান্ডকে দিয়ে আসলাম ওপরে, আর আমি আর মাম্মাম নিচেই খেলাম। মাম্মামকে খাওয়ানোর পরে আমি সকালে এই টাইমটা নিজের জন্য রাখি, আগের ব্লগেও আপনাদেরকে বলেছি। তো এই টাইমটাতে বসে আমি একটু চা খাই, নিজের মতন করে সময় কাটাই। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। আর আজকে পেঁয়াজ কলি আলু ভাজবো আর মাছের ঝোল করব পটল দিয়ে। তো পটল আমার কাটা হয়ে গেছে, পটল এবার আলুটাই কেটে নেব। আর পেঁয়াজ কলি কাটার সময় কিন্তু একটা ঝাঁঝ বেরোয় আলাদা, তো সেটা দিয়েই যেন চোখটা হালকা জ্বালা করছিল, তার মধ্যে আমার চোখটা একটু ডিস্টার্ব আছে, আর চশমা পরতে একদমই ভালো লাগে না, সেজন্য চশমাটা পরি না। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুর দেবো। আর আজকে না প্রায় অনেকটাই ভাত হয়েছে, কারণ আগের দিনের ভাত মানে গতকাল রাতের ভাতটা আমি আজকে ভাতের মধ্যে মিশিয়ে দিয়েছি, সেজন্য একদম চাপ চাপ ভাত হয়ে গেছে। তাই ফ্যানের মার ঝাড়তে আমার একটু কষ্টই হচ্ছিলো, মানে স্লিপ খাচ্ছিলো পাথরের ওপরে, নিচে রেখে করা যায়, তবে ওই ভাতের হাঁড়ি নিয়ে নিচে বসা একটা রিস্কের ব্যাপার, সেই জন্য এই ওপরটাতেই আমি এইভাবে ফ্যানটা ঝেড়ে নিই। দেন তারপরে তলাটা একটু শুকাবো, শুকিয়ে তারপরে রেখে দেবো। আর যেহেতু আমাদের ডেলি তোমার রাতে ভাত হয় বা রাতে রুটি হয়, সেজন্য আজকে একটু বেশি ভাত হয়ে যাওয়ায় জানি না রাতে করতে হবে কি না। এখানে আমি গতকালের কিছু ডাল ছিল, তো সেটাই আজকে ভাজা করে নিচ্ছি। আর এখানে মাছগুলোকে ভেজে নেব তরকারির জন্য।
সকালে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যায় তাহলে দেখবে বেলা শেষে তুমি অনেকটা সময় হাতে পাবে নিজের জন্য, আর যদি সন্তান থাকে তাহলে তার জন্য। তবে আমার মাম্মাম খুবই দুষ্টুমি করে তো সারাদিন, তবে অন্য অন্য বাচ্চাদের তুলনায় একটু কম, কারণ ও সারাদিন একাই থাকে বাড়িতে। আর যদি কেউ আসে ওর বয়সী বা ওর থেকে একটু বড় যদি কেউ আসে, আমার না ওর দিকে একদমই তাকাতে হয় না। ও কিন্তু মানে মানুষজন খুবই পছন্দ করে। আর মাম্মাম কিন্তু মানে ওর বয়সে যদি কাউকে পায় তাহলে কিন্তু একদমই আমার ফিরে তাকাতে হয় না, আমি আমার মতো কাজ করি, ও টাইমে শুধু খাওয়া আর স্নানটা করিয়ে দিলেই হলো। তো বাচ্চারা যেমন করে আর কি, আর একটা জন সঙ্গী পেলে বেশ মানে খেলাধুলোয় বেশ মেতে থাকে। এখানে দেখো আমি জিরে আদা এগুলো বেটে নিচ্ছি, দু ক রসুনও আমি থেতো করে নিলাম। এখানে জিরে আদাগুলো বেটে নেওয়ার পরে আমি শিলনোড়াটা হচ্ছে ধুয়ে তুলে রাখবো। আর আমি যখন বাটনা করছিলাম মাম্মা আমার পিঠের ওপর উঠে দোল খাচ্ছিলো, আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। মা যখন এরকম বাটনা করতো আমি ঠিক এরকম পিঠের ওপর উঠেই দোল খেতাম, তো সেইটা খুব মনে পড়ছিল। মাম্মামকে আমি মুড়ি দিয়েছি আর সাথে দিয়েছিলাম পাঁপড় ভাজা। দেখো পড়ে গিয়েছে, সেই জন্য ওইভাবে রাগ করে আছে। যদি আমি আরেকটু বেশি বকি সেজন্য চুপ করে ভয়েতে ওইভাবে দাঁড়িয়ে আছে। আর দেখো কি অবস্থা করেছে, মানে কাজের শেষ নেই, তারপরে মাম্মাম এরকম কাণ্ড করে। এখানে শিলটা ভালো করে ধুয়ে রাখছি, জানি শিল ভালো করে ধুয়ে তারপরে রাখতে হয়। আর আমি শিল নোড়া যখনই রাখি তখনই একটু প্রণাম করে নিই, কারণ শিল নোড়া বা পাথরের জিনিসই হচ্ছে মহাদেব। তো সেই হচ্ছে ব্যাপার। এই যে আমি এইভাবে শিল নোড়াটা একটা আসনের ওপরে রেখে দিই। আর এখানে আমি করে নিচ্ছি পেঁয়াজকলি আলু ভাজা। আর আমার কিন্তু ভাজা ভুজি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। এখানে ভাজাটা বসিয়ে দিয়েছি, তার আগে কিন্তু মাছ ভাজার পরে আমি পটলটাকেও ভেজে নিয়েছি। যেহেতু তেলটা একটু বেশি পড়ে গেছে সেজন্য অতটা তেলে কিন্তু আমি আর পেঁয়াজকলিটা ভাজিনি, তাহলে একদম তেল তেল হয়ে যাবে ব্যাপারটা। আর একটু জলের ছিটে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি, একটু নরম হয়ে আসলে নুন আর হলুদ দিয়ে দেবো। মশলার যে ডেলি কন্টেনারটা আমি ইউজ করি সেটাকে একটু ভালোভাবে ক্লিন করে নেব। আমি 2-3 দিন অন্তর অন্তরে আমি ক্লিন করি। আর এখানে দেখো মশলা নেওয়ার সময় যদি একটু অর্ধেক পড়ে তাহলে কিন্তু এরকম ময়লা হয়ে যায়। আর কোটোর গাগুলোকে আমি ঠিক এইভাবে মুছে মুছে রেখে দিই, তাতে দেখতে ভালো লাগে। আর পরের দিন রান্না করতে একটা আলাদাই এনার্জি লাগে যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে। সেজন্য আমি যতটা সম্ভব পারি রাতেই সমস্ত কাজ আমি ক্লিন করে করার চেষ্টা করি, যাতে সকালে ফুল এনার্জি নিয়ে আমি রান্নাটা বসাতে পারি। আর এখানে দেখো কি সুন্দর লাগছে এখন। আর এবার ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে চলে যাব আমাদের আরেকটা রুমে। তো এখানে দেখলাম জানলাটা খোলা হয়নি, তো জানলাটা খুলে দিলাম, পর্দাটা সরিয়ে দিলাম। নেক্সট চলে আসলাম তরকারি করতে। বাটা মশলাটা দিয়ে দেবো আলুর ওপরে, তারপরে পটল দিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো। আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার চলে আসলাম ঘরে।
রান্না আমার প্রায় হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা ফুটলেই হয়ে যায়। আর এখানে আমি দেখো টুকিটাকি যা ছিল সেগুলোকে ক্লিন করছি। প্রত্যেক দিন আমি এটা পরিষ্কার করব। আর মামাম দেখো সমস্তটাই ঘুরিয়ে দেবে। তবে ঘরের আসবাবপত্রগুলো যদি রোজ একটু করে মোছা যায় তাহলে দিন শেষে তোমারও কিন্তু ভালো লাগবে, তাই না? সেজন্য এই কম্পিউটার টেবিলটা আমি ভালো করে মুছে নিজের মতন করে সাজালাম, কারণ আগে এই টেবিলটাতে কম্পিউটার থাকতো, তবে এখন সেগুলো সব ওপরে চলে গেছে। আর এই টেবিলটাকে আমি মনের মতন করে গুছিয়ে রাখতে পারবো। আর এই পুতুল, জলের বোতল, তারপরে এই ছোট্ট ফুলের টবটা আমার মা কিনে দিয়েছে মেলা থেকে, সেজন্য এর ওপরে বেশ ভালোভাবে রেখে দিতে পেরেছি। আর এখানটায় দেখো দিয়াল আলমারি যেটা আছে, দিয়াল শোকেস টাইপের, তো সেটাকে ভালোভাবে কলিং দিয়ে পরিষ্কার করছি, কারণ আমাদের সামনেই একটা বড় জানালা, আর সামনে যেহেতু মাঠ, প্রচণ্ড ধুলো পড়ে আমাদের ঘরে। আর তারপরে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, কেমন হচ্ছে অবশ্যই জানিও। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি ঘর বাড়িগুলোকে ভালোভাবে মুছে নেব। আমার দ্বারা কিন্তু সারা দিনের কাজকর্ম একই দিনে করে ওঠা সম্ভব না, যেমন রান্নাঘর ক্লিনিং, প্রত্যেকটা রুম ক্লিনিং। তো তবে আমি চেষ্টা করি যে যখনই সময় পাই, মানে রান্নার ফাঁকে, তখনই এক একটা ঘর আমি ক্লিন করার চেষ্টা করি। ঘর আমার মোছা হয়ে গেছে, আমার ঘরটা আর এই রুমটাও মোছা হয়ে গেছে, এটা জ্যাঠা শ্বশুরের রুম। আর এখানে দেখো গ্যাসটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমার এই গ্যাসটা খুবই শখের, অনেক দিনের ইচ্ছে আমার আস্তে আস্তে পূরণ হচ্ছে, আর আশা করছি ভবিষ্যতেও অনেক আশা আমি পূরণ করতে পারবো, কারণ মেয়েদের নিজেদের শখ নিজেদেরই পূরণ করতে হয়। কারোর উপরে ভরসা করে থাকলে না নিজের শখগুলো ঠিক একটার পর একটা চাপা পড়ে যায়, এটা একদম অতি বাস্তব কথা। আর এখানে দেখো আমি বাসনগুলোকে ভালো করে ধুয়ে মেজে নিলাম। আর আমি পাচ্ছি না, প্রায় 2টো বাজে, মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেন আমিও স্নান করে নিলাম। আর এত পরিমাণে চুল উঠছে যে আমি চুল মানে দিনে একবারই আঁচড়াই, আর বিকেলবেলা একবার আঁচড়িয়ে একেবারে তোমার বিনুনি করে নিই। দেন লাঞ্চ করলাম, করে এক বোতল জল নিয়ে ঘরে চলে আসলাম। আর এখানে যা জামা কাপড় ছিল ছাদ থেকে নিয়ে আসলাম, এনে সমস্তটাই এখন ভাঁজ করব, করে যাব ছাদে। তো বেশ কিছু আমার হাতের কাজ আমি করছি, মানে রান্নার ফাঁকে বলো, সংসারের ফাঁকে বলো, বাচ্চা সামলিয়ে বলো, তো নিজেরও কিছু শখ আছে যেগুলোকে আমি মনে করি যে করা উচিত। তাই জামা কাপড়টা ভাঁজ করে ওপরে চলে যাব। মাম্মাম এই সাইডটাতে ঘুমোচ্ছে আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করলাম। সন্ধেবেলার কাজটা আমি এইভাবেই এগিয়ে রাখি।
বেশ অনেকক্ষণ পর আপনাদের সাথে এখন কথা হচ্ছে, একদমই সময় পাইনি সকাল থেকে, মানে এক টানা ভাবে আমি কাজ করে গেছি, মানে মেয়েকে সামলানো, সংসারের রান্না বান্না, ঘরের কাজ, তো সব কিছু কমপ্লিট। খেয়ে দিয়ে জামা কাপড় ভাঁজ করে এই সবেমাত্র ছাদে আসলাম। তো চলো জামা কাপড় এই দেখো সমস্তটাই মেলা আছে, এখন জল রোদে দিয়েছিলাম, এখন রোদ চলে গেছে, জলগুলোকে নিয়ে এখন ঘরে যাব।
দেখতে থাকো।
কিছু বাদ দেওয়া বোতল ছিল, তো সেগুলোকে কেটে এইভাবে রং করে ডিজাইন করছি। আর এর ভিতরে মাটি দিয়ে কিছু গাছ লাগাবো। আর এই যে পিঁড়েটা আছে, পিঁড়েটাতেও আমি রং করেছি হালকা, এখনও বাকি আছে। দেখতে দেখতে আপনাদের সাথে আবার দেখা হলো সন্ধেবেলায়। এখানে বানাচ্ছি আমি Chicken soup, ক্যাপসিকাম, বিনস, গাজর কেটে নিয়েছি। আর Chicken soup আপনারা সবাই জানেন কিভাবে বানাতে হয়, তবে আমি কিভাবে বানাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে সন্ধেবেলা Chicken soup খেয়ে নিলাম আর এইভাবে আজকের দিনটা কাটালাম। টাটা।